আসসালামু আলাইকুম। খিচুড়ি পছন্দ করেন না এমন মানুষ মনে হয় পাওয়াই যাবে না। আমার খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। চলেন তাহলে আজকে খিচুড়ির সাথে আমার কি কি রয়েছে সেটা বলা যাক। প্রথমে নিয়ে নিলাম বেগুন ভাজা, ডিম ভাজা, মুরগির মাংস রসুন দিয়ে, সাথে একটা পেঁয়াজ। এরকম একটা সাজানো গোছানো প্লেট যদি সামনে আসে মনটা কিন্তু একদম খুশি হয়ে যায়। এরকম একটা সাজানো গোছানো প্লেট কাকে খাওয়াতে চান দুপুরবেলা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর তাকে একটা শেয়ার করে দিবেন, সেও খুশি হবে, আপনিও খুশি হয়ে যাবেন। তাহলে চলেন খিচুড়ি রান্নাটা শুরু করা যাক। প্রথমে এখানে দুই পট চাল নিয়ে নিয়েছি, চিকুন চাল। তারপর ভালোভাবে ধুয়ে নিলাম। চুলায় একটা কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে ছয় সাতটা পেঁয়াজ কুচাই নিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা করে নেব। হালকা ভাজার পরে কিছুটা রসুন দিয়ে দেব। আস্তে আস্তে এখানে কোয়াগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া এখানে দুই চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচ মরিচের গুঁড়া। এখন মশলাটা ভালোভাবে কিন্তু কষাই নিতে হবে। এখানে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, একটু ছিঁড়ে দিয়ে দিলাম যেহেতু বড় ছিল, আর দিয়ে দিলাম কয়েক টুকরা দারুচিনি। তারপর একটু হালকা কষানোর পরে মনে হলো একটু তেলটা কম হয়েছে, তারপর আরেকটু সয়াবিন তেল আমি এখানে দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলাটা কিন্তু আমি কষাই নিতেছি। মশলাটা কষানোর পরে এখানে আমি এখন সবজি দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম আলু আর লাউ। আজকে এই দুই রকম সবজি দিয়ে কিন্তু আজকে খিচুড়ি রান্না করব। সবজিটা আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু দিয়ে দিলাম। এখন মশলাটার সাথে ভালোভাবে কিন্তু সবজিটা মেশাইয়ে নেব। আজকের এই খিচুড়িতে কিন্তু একটা দারুণ কাহিনী আছে, সেটা কি জানেন? সেটা কিন্তু আজকে খিচুড়িতে কিন্তু আমি কোনো প্রকারের ডাল দিব না। হঠাৎই মন চাইলো একটু খিচুড়ি খেতে, কিন্তু যেয়ে দেখি কোনো প্রকারের ডাল নেই। তো ভাবলাম যাই হোক, ডাল ছাড়াও কীভাবে খিচুড়ি রান্না করা যায় তাও এত খুবই মজা হয়, সেটাই আপনাদের আজকে শেয়ার করলাম। কখনো যদি এরকম পজিশনে আপনারা পড়ে যান অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা ফলো করতে পারেন। তারপর মশলাটা ভালোভাবে সবজির সাথে কষানোর পরে কিন্তু আমি চালটাও ভালোভাবে কষাই নিলাম। তারপর পানি দিয়ে দিলাম এখানে যতটুকু লাগে, দুই পট চালে চার পট পানি দিয়ে দিলাম এখানে আমি। তারপর ভালোভাবে নেড়েচেড়ে এখানে কিছুটা গাজর কুচাই নিচ্ছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। এগুলো দেওয়ার কারণে কিন্তু খিচুড়িটা খুবই কালারফুল হবে, দেখতে খুবই সুন্দর লাগবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখন ভালোভাবে কষাই টষাই নেওয়ার পরে এখন অপেক্ষা করতেছি একটু ফুটানোর জন্য। খিচুড়ির পানিটা যখন ফুটবে টকবক করে, তখন চুলার আঁচটা একটু লোতে রেখে তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর কিন্তু ঢাকনা খুলবো, তার আগে কিন্তু না। এরকম সহজে কিন্তু খিচুড়ি রান্না করতে পারেন আপনারা, খুবই ঝটপট একদম অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। আমার খিচুড়িটা কিন্তু একদম হয়ে গেছে আশি পার্সেন্ট। এখন কিছুটা সময় দমে রাখলে কিন্তু আমার খিচুড়িটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এখন খিচুড়িটা ভালোভাবে কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতেছি, যেহেতু এখন দমে দিয়ে দেবো। তারপরে এই খিচুড়িটা কিন্তু রেডি হয়ে যাবে। এখন আমি পনেরো মিনিটের জন্য কিন্তু দমে দেবো ঢাইকা। এখনও কিন্তু চুলা রাসটা একদম লো করে রাখবেন এই পনেরো মিনিট। পনেরো মিনিট অপেক্ষা শেষে তৈরি হয়ে যাবে ডাল ছাড়া খিচুড়ি। তবে সত্যি বলতেছি, একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন ডাল ছাড়া এরকম সবজি দিয়ে খিচুড়ি খেতে কতটা ভালো হয়েছে, বুঝতেই পারবেন না যে এখানে ডাল দেওয়া হয়নি। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।